নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। তোমরা জানো আমাদের চ্যানেলে স্পেশালি WBCS এবং UPSC Bangla অপশনালের ক্লাস করানো হয় এবং আমি যে নতুন সেগমেন্টটা শুরু করেছি সেখানে আমরা আলোচনা করছি previous year question paper with solution. ঠিক আছে, তাহলে আমরা ইউপিএসসির পেপার অলরেডি আলোচনা করা শুরু করে দিয়েছি। এবার আমরা WBCS এর সেগমেন্টটা শুরু করছি, যেখানে আমরা WBCS Bengali optional যেটা আছে তার previous year question paper solve করবো এবং কিভাবে উত্তর লিখতে হয়, পরীক্ষার খাতায় কিভাবে উত্তর লিখতে হয় তোমাদেরকে একটু জানিয়ে দেবো। ঠিক আছে, যদিও আমি previous year question paper analysis করে দিই, কিন্তু একেবারে মানে মোটামুটি লাস্ট 10 বছরের যে পরীক্ষার প্রশ্নগুলো এসেছে সেটা যদি তোমরা খাতা মানে লেখা প্র্যাকটিস করো তাহলে তোমাদের কিন্তু কি বলবো অপশনালটা অনেকটা তৈরি হয়ে যায়। কেননা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং সিলেবাস অ্যানালিসিস এই দুটো হচ্ছে কি একদম মেইন জিনিস। এই দুটোকে যদি তোমরা ভালোভাবে ক্র্যাক করতে পারো তাহলে তোমাদের অপশনাল বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কোনো অসুবিধা আশা করি হবে না। তাহলে আমরা যে 2019-এর বাংলা অপশনালের পেপার 2টা আমরা নিয়েছি, এখান থেকে আমরা একটু কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করে আমরা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলোর ফ্ল্যাট প্রশ্ন নয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে এবং তোমরা একটু ধন্দে পড়ে যাও যে কিভাবে এই ধরনের প্রশ্ন আমরা অ্যাটেন্ড করব, কিভাবে লিখব, সবের একটা সলিউশন তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। একেবারে ফ্রি নোট তোমরা এখানে পাচ্ছ। আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচে তো আমরা নোট লিখেই দিই, তো কীরকম ধরনের আমাদের ব্যাচের নোটের একটা ডেমো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি নোটটা লেখাই, নোটের কোয়ালিটি কেমন, তোমরা কিন্তু এখানে এই ভিডিওতে একেবারেই তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা শুরু করছি অ্যানালিসিসের মাধ্যমে। তাহলে 2019-এর এটা একটা পেপার, তোমরা জানো 3 ঘন্টার সময় থাকে, অপশনাল পেপার 200 নম্বরের থাকে। ক বিভাগের মধ্যে আমাদের থাকে হচ্ছে কি 3টে প্রশ্ন, যেখানে 120 নম্বরের প্রশ্ন লিখতে হয়, 40 নম্বরের 3টে। এটা পেপার 2, পেপার 1 না, হ্যাঁ পেপার 2 এর ক্ষেত্রে এটা হয়। আমি পেপার 1 নিয়েও আলোচনা করব। পেপার 2 এর সিলেবাসটা তোমরা নিশ্চয়ই ভালো করে দেখেছো, যেখানে চণ্ডীমঙ্গল, বৈষ্ণব পদাবলী এগুলো রয়েছে, মেঘনাদবধ কাব্য, কপালকুণ্ডল উপন্যাস, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি রয়েছে। তো এখান থেকে এই প্রশ্নগুলো এসছে। আমরা একটু বেশি ডেপথে যাচ্ছি না, আমরা খ বিভাগে চলে যাচ্ছি। খ বিভাগে 40 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, 40 নম্বরের দুটো প্রশ্নের জন্য 40 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, 80 নম্বর তিনটের মধ্যে আমাদের দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। ঠিক আছে, আচ্ছা, তো আমাদের এখান থেকে দেখো তিনটে প্রশ্নের মধ্যে যে তোমাদের ছোট গল্পগুলো রয়েছে, যেগুলো আমি দেখবে প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রত্যেকটা সিলেবাসের বিষয় ধরে আমাদের আলোচনার ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ঠিক আছে, যেমন ধরো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টোপ, হ্যাঁ এই ধরনের একটু এই তিনটে প্রশ্ন দেখো একটু অন্যরকম। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টোপ গল্পটিতে টোপ অনুষঙ্গটি যে বিশেষ তাৎপর্যে প্রত্যক্ষ এবং পরোক্ষে ব্যবহৃত হয়েছে সেটি বিশ্লেষণ করুন। এটা তোমাদের একটা টাস্ক দিলাম, তোমরা লিখো, লিখে প্র্যাকটিস করো। তোমরা যদি চাও যে আমি তোমাদের খাতা চেক করে দিই, একেবারে ফ্রি অফ কস্ট আমি তোমাদের খাতা চেক করে দেবো। নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে তোমরা তোমাদের লেখা পাঠাও, আমি চেক করে তোমাদেরকে জানিয়ে দেবো কাদের কি অসুবিধা আছে। ওকে, এর জন্য তোমাদের কোনো কিছু পে করতে হবে না।
আচ্ছা, এবার দেখো পথের পাঁচালী উপন্যাস, এই আজকে আমি এই তোমাদের নোটটা আমি লিখে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই প্রশ্নটা দেখো, একটু অন্যরকম প্রশ্ন, একেবারে ফ্ল্যাট প্রশ্ন, নামকরণের সার্থকতা, বিষয়বস্তু, চরিত্র, এই ধরনের প্রশ্ন আমরা উত্তর করতেই পারি, কিন্তু ধরো একটু যখন ঘুরিয়ে প্রশ্ন আসে না, তখন আমাদের একটু অসুবিধা হয়। যেমন ধরো এই প্রশ্নটা, ঠিক আছে, পথের পাঁচালী উপন্যাসটির প্রকৃত নায়ক হলো সময়। উপন্যাসটির পর্ববিভাগের মাধ্যমেই লেখকের এই মনোভাবটি স্পষ্ট হয়েছে, উপযুক্ত তথ্য সহযোগে বিশ্লেষণ করুন। তাহলে দেখো 40 নম্বরের একটা প্রশ্ন, এইরকম ভাবে আমাদেরকে এসছে প্রশ্নটা। একটু ভালো করে প্রশ্নটা দুবার পড়বে এ ধরনের প্রশ্ন আসলে, এবং যদি অ্যাটেম্প করো, এই তিনটের মধ্যে থেকে নিশ্চয়ই তোমাদের দুটো করতেই হবে। এই ধরনের প্রশ্ন যদি অ্যাটেম্প করো তাহলে কিভাবে আমরা উত্তর লিখবো চলো আমরা দেখে নিই। তার আগে দেখো আরেকটা প্রশ্ন আছে প্রেমেন্দ্র মিত্রের, আমি কবিজাত কামারের কবিতাটিতে শ্রেণী বিভাজনের নির্দিষ্ট গণ্ডিটিকে কিভাবে অস্বীকার করা হয়েছে তা কবিতাটি সম্যক বিশ্লেষণ করে বুঝিয়ে দিন। এটাও আমি তোমাদের সাথে আলোচনা করে নেব। আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা অ্যানালিসিস করে উইথ সলিউশন আনসার তোমাদের করিয়ে দেওয়ার, ঠিক আছে? তাহলে তোমাদের কাছে থাকবে। আচ্ছা, তার পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করছি আমাদের এই প্রশ্নের উত্তরটা। 2019 সালে এসেছে, তোমাদের কাছে নিশ্চয়ই এই প্রশ্নের মানে প্রশ্নপত্র আছে তোমাদের কাছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। যদি না থাকে আমাকে একটু জানিয়ে দিও, আমি টেলিগ্রামে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যে প্রশ্নটা যে করব, পথের পাঁচালী উপন্যাসটির প্রকৃত নায়ক হলো সময়। উপন্যাসটির পর্ববিভাগের মাধ্যমে লেখকের এই মনোভাবটি স্পষ্ট হয়েছে, উপযুক্ত তথ্য সহযোগে বিশ্লেষণ করুন। এটার উত্তর তোমাদের জন্য আমি এক্ষুনি শেয়ার করছি। তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে গিয়ে তোমরা আমাদের পথের পাঁচালীর প্রত্যেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করেছি, অবশ্যই আলোচনার ভিডিওগুলো দেখো, প্লেলিস্টে যাও, একটু পিছনের দিকে আছে, কারণ পথের পাঁচালী অনেকদিন আগে আলোচনা করেছিলাম। চরিত্র ভিত্তি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা আলোচনা করেছি। এবার আমরা প্রশ্নের উত্তর কিভাবে লিখবো সেটা তোমাদের সাথে একটু দেখে নিই, ঠিক আছে? দেখে নাও তাহলে। তাহলে দেখো এখানে তোমরা উত্তরটা পেয়ে যাচ্ছ। আমি কিভাবে লেখাই আমাদের পেড ব্যাচে তার সেটা তোমরা এখানে একটু হলেও আঁচ পাবে। প্রশ্নের টপিকটা আমরা আলোচনা করলাম, পথের পাঁচালী উপন্যাসের প্রকৃত নায়ক হলো সময়। উপন্যাসটির পর্ব বিভাগের মাধ্যমে লেখকের এই মনোভাব স্পষ্ট হয়েছে, একটি বিশ্লেষণধর্মী আলোচনা, এটা নিয়ে আমরা লেখা শুরু করছি। এবার দেখো প্রথমে আমরা কিভাবে উত্তর লিখবো সেটার একটা প্যাটার্ন দেখো, ঠিক আছে? শুধুমাত্র আমি রিডিং পড়ে দিয়ে চলে যাব না, প্রশ্ন উত্তরটা আমি রেডি করে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়ে চলে যাবো, এরকম কিন্তু আমার মোটিভ নয়। তোমাদেরকে কিভাবে নিজে থেকে প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারো সেটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়া আমার দায়িত্ব, ঠিক আছে? দেখো যেহেতু আমাদের এই ধরনের প্রশ্ন, এই ধরনের যে প্রশ্নটা রয়েছে সেটা একটু অন্য ধরনের প্রশ্ন, তাই আমাদের প্রশ্নটা অনুযায়ী উত্তর লিখতে হবে। এক। দু নম্বর হচ্ছে যখন এই ধরনের প্রশ্ন আমরা দেখবো সেখানে আমরা একটা ভূমিকা করে নেব, ঠিক আছে? খুব বড় ভূমিকা হবে না, দেখতে পাচ্ছ একটা ছোট্ট ভূমিকা রয়েছে কয়েক লাইনে। তাহলে আমরা কি লিখেছি?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী বাংলা সাহিত্যের ইতিহাসে একটি অনন্য কীর্তি। এই উপন্যাস যেমন গ্রামীণ জীবনের নিখুঁত চিত্র আঁকে, তেমনি মানুষের অস্তিত্ব, আশা, নিরাশা, শৈশব ও যৌবনের উত্তরণ, মৃত্যু ও ধারাবাহিকতা রূঢ় বাস্তবতাকে সময়ের আয়নায় প্রতিফলিত করে। এই দিক থেকে বিচার করলে দেখা যায় উপন্যাসে দৃশ্যমান কোনো একক চরিত্র নয়, বরং সময়ই এখানে প্রধান চালিকা শক্তি বা প্রকৃত নায়ক। বিভূতিভূষণ পর্ববিভাগ ও কাহিনীর প্রগতি নির্মাণে সময়ের প্রবাহ ও প্রভাবকে অত্যন্ত সূক্ষ্মভাবে চিত্রিত করেছেন। তাহলে আমাদের একেবারে টু the point answer, একেবারে কনসাইজ ওয়েতে, ঠিক আছে? প্রশ্নে যেটা চাওয়া হয়েছে, প্রশ্নে আমাদের চাওয়া হয়েছে যে একদম একটা স্টেটমেন্ট, এটা একটা স্টেটমেন্ট, ঠিক আছে? যে একটা বাক্যে তোমাকে বলা হয়েছে যে এখানে যে প্রকৃত নায়ক সে হচ্ছে সময়, ঠিক আছে? এখানে আলাদা করে কোনো দুর্গা, অপু, হরিহর এই ধরনের চরিত্র থেকে বেশি যে এর যে টাইম স্প্যান, এর যে সময়কাল, এই যে একটা পর্ব বিভাজন রয়েছে, তার মানে দুর্গা, অপু তাদের শৈশব রয়েছে, হরিহরের একটা জীবনযাপন রয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে পথের পাঁচালী একটা মানে কবি, মানে কবি বলছি, উপন্যাস ত্রয়ী এটা একটা, এবং তিনটে উপন্যাসের একটা কি বলবো ধারা চলে, সিকুয়াল আমরা দেখেছি অপরাজিত অপুর সংসারে। তো এই যে একটা সময়ের যে কি বলবো ক্ষেত্র, এর যে ব্যাপ্ত পরিসর, এইটাই হচ্ছে গিয়ে এই উপন্যাসের প্রকৃত নায়ক। কেন? কারণ সময়ের দ্বারা চালিত হয়েছে এই উপন্যাসের প্রত্যেকটা চরিত্র, ঠিক আছে? সময়ের দ্বারা উপন্যাসের প্রত্যেকটা চরিত্র চালিত হয়েছে। আমরা যখন দেখি ইন্দির ঠাকুরের মতো অশীতিপর একজন বৃদ্ধা যেমন এই উপন্যাসে দেখতে পাই, তেমনি অপু দুর্গার চঞ্চলতা, চপলতা, সারল্য, শৈশব আমরা দেখতে পাই। আবার হরিহর, তারপরে তোমার অপু দুর্গার মা, এদের এই মধ্যবয়সী যে চরিত্রগুলো তাদেরকেও আমরা দেখতে পাই। অর্থাৎ একেবারে শিশু থেকে শুরু করে মধ্য যৌবনা বা প্রৌঢ় এবং একেবারে বৃদ্ধ বা বৃদ্ধা, এই যে একটা জীবন চক্র, তাকে কিন্তু আমরা একেবারে এই উপন্যাসের মধ্যে আমরা দেখতে পাই। এবং তার মধ্যে থেকে আমরা দেখছি অপুর বড় হয়ে ওঠা, অপু শৈশবকাল থেকে আমরা কৈশোরে পৌঁছায়, সেখান থেকে আমরা প্রত্যেকটা পর্ব বিভাগ আমরা যখন দেখব সেখানে দেখতে পাবো যে সময়ের উত্তরণের মাধ্যমে চরিত্রগুলো কিভাবে পাল্টে পাল্টে গেছে এবং কিভাবে সময় চরিত্রগুলোর ওপর প্রভাব ফেলেছে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো আমরা পরে কি লিখেছি, আমরা একটা হেডিং করে নিয়েছি যে সময় উপন্যাসের মুখ্য চালিকা শক্তি। কেন আমরা সময়কে নায়ক বলবো? এই জন্যই বলবো যে কারণ সময় হচ্ছে কি এই উপন্যাসের সময় হচ্ছে উপন্যাসের মুখ্য চালিকা শক্তি। চালিকা শক্তি ব্যাপারটা কি? চালিকা শক্তি বলতে এখানে গতিময়তা যে দান করে তাকে চালিকা শক্তি বলা যেতে পারে। তো এখানে এই উপন্যাসটিকে গতিময়তা দান করেছে আমাদের কিন্তু সময়, ঠিক আছে? আচ্ছা, উপন্যাসটি শুরু হয় একটি শান্ত গ্রামীণ পরিবেশে, যেখানে হরিহর, সর্বজয়া, ইন্দি ঠাকরুন এবং ছোট্ট দুর্গা অপু তাদের প্রতিদিনের জীবনযাপন দিয়ে পাঠক পরিচিত হন।
কিন্তু যত কাহিনী এগোয় ততই চরিত্রগুলির জীবন ধীরে ধীরে সময়ের সঙ্গে বদলে যেতে থাকে। এখানে সময় মানে কেবল দিনরাত্রির পরিবর্তন নয়, এটি এক দীর্ঘ অবিরাম গতিশীল প্রক্রিয়া যা মানুষকে পরিণত করে, কিছু কেড়ে নেয়, কিছু দেয় এবং এক অজানা ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। দেখো, আমরা যখনই পথের পাঁচালী উপন্যাসটা পড়ি বা তোমরা যদি সিনেমাতেও দেখো, সেখানে আমরা দেখতে পাবো যে একটা সাধারণ, একেবারে সাধারণ গ্রামীণ একেবারে চরিত্রগুলো, চিত্রণগুলো একেবারেই সরল, কিন্তু এই সরলতার মধ্যেও যে গভীরতা লুকিয়ে থাকতে পারে সেটা কিন্তু বিভূতিভূষণ ছাড়া অন্য কারোর পক্ষে বোঝানো সম্ভব নয়। ঠিক আছে, পরে আমরা কি লিখেছি? এই সময়ের প্রবাহকে লেখক কখনো পল্লী বাংলার ঋতুচক্র, কখনো প্রাকৃতিক দৃশ্যাবলী, আবার কখনো ব্যক্তিগত জীবনের ক্ষয় ও জন্মের মাধ্যমে চিত্রায়িত করেছেন। আমি যেটা বলছিলাম যে একটা যেন আমরা ছবি দেখতে পাই, আমরা যেন একটা দৃশ্য দেখতে পাই, উপন্যাসের পাতা পাল্টাতে থাকি আর আমাদের চোখের সামনে যেন একটা দৃশ্যায়ন হতে থাকে। এবার আমরা কি করেছি, এখানে তোমরা একটা প্যারা চেঞ্জ করতে পারো, যে আমি যেখানে অবশ্যই প্রথমে বারবার বলছি যে প্রশ্ন অনুযায়ী উত্তর হবে, তো প্রশ্নে যেহেতু পর্বের কথা উল্লেখ রয়েছে তাই আমরা এখানে পর্বের কথা উল্লেখ করছি। উপন্যাসের পর্ব বিভাগ, সময়ের চিহ্নিত রূপ, এটা তোমরা আন্ডারলাইন করে লিখবে। আচ্ছা, পথের পাঁচালী উপন্যাসটি বিভিন্ন পর্বে বিভক্ত। এই পর্বগুলো কেবল কাহিনীর বিভাজন নয়, বরং সময়ের স্তরগুলোর সাংগঠনিক নির্মাণ। প্রত্যেকটি পর্ব এক একটি সময়ের প্রতীক, যা চরিত্রগুলির অন্তর্গত ও বাহ্যিক পরিবর্তনের ধারক। এবার দেখো আমরা একদম মেন বিষয়ে চলে আসছি। আমরা প্রথমে একটা ভূমিকা করলাম, কি প্রশ্ন চাইছে প্রশ্ন অনুযায়ী আমরা ভূমিকা দিলাম এবং আমরা একেবারে ডাইরেক্ট ঢুকে যাচ্ছি বিষয়ে। এবার আমরা এগুলো 1 নম্বর 2 নম্বর করে তোমরা লিখতে পারো, পয়েন্ট করে করে লিখতে পারো, বুলেটিন করে লিখতে পারো, যেমন যেমন তোমাদের মনে হয় সেভাবে তোমরা লিখতে পারো। আমি একটা হেডিং করেছি সাব পয়েন্ট মতো, যে লিখেছি দুর্গা শৈশব ও জন্মের সময়কাল। দেখো প্রত্যেকটা প্যারা আমি খুবই ছোট ছোট রেখেছি, খুবই প্রাঞ্জল সরল ভাষায় আমি লেখার চেষ্টা করেছি, খুব শক্ত কঠিন ভাষা দিয়ে লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, যতটুকু দরকার ততটুকু দেবে, ঠিক আছে। আচ্ছা, উপন্যাসের শুরুতেই আমরা দুর্গার আবির্ভাব দেখি। তাকে ঘিরে গ্রামীণ জীবনের এক সরল অনাড়ম্বর চিত্র অঙ্কিত হয়। এই পর্বে সময় যেন শিশুদের মতোই ধীর, প্রসারিত ও খেয়ালি। দুরন্তপনা, চুরি করা, ইন্দির ঠাকুরনের সঙ্গে সম্পর্ক, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে একাত্মতা, সব মিলিয়ে এখানে সময় যেন থেমে গেছে। এই শৈশবকালীন সময়কালই উপন্যাসের শুরুতে পাঠকের মনে এক রোম্যান্টিক ভাব সঞ্চার করে, যা পরবর্তী পর্বগুলির তুলনায় একটি উজ্জ্বল স্মৃতি হয়ে থাকে। তাহলে যতগুলো পর্ব আমরা দেখতে পাই পর্ব বিভাজনের মধ্যে সব থেকে মন্থর বা ধীর গতি হচ্ছে কি একেবারে প্রথম দিকে যেই পার্টটা রয়েছে, এটা একেবারেই সরল এবং ধীর মন্থর গতি, একটা শান্ত পল্লী বাংলার মধ্যে বেড়ে ওঠা শিশুদের একেবারে শৈশব কাহিনী।
একেবারে খুবই আপন মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা দেখছি চরিত্রগুলোকে একটু নিয়ে আমরা আলোচনা করছি। পর্বান্তরের সাথে সাথে চরিত্রগুলো কেমন পাল্টে পাল্টে গেছে, এবং আমি শৈশব আলোচনার সঙ্গে সঙ্গে আমি যেটা প্রথমেই বললাম যে শৈশব থেকে শুরু করে বার্ধক্য সবটাই কিন্তু এই উপন্যাসে দেখতে পাই। তো সময়ের যে একটা গতিশীলতার জায়গা সেটা কিন্তু চরিত্রের মধ্যে দিয়েও প্রকাশিত হয়েছে। এবার দেখো, এখানে আমরা প্রথমে আলোচনা করলাম দুর্গার কথা, শৈশবের কথা, এরপরে আমরা দেখছি ইন্দির ঠাকুরনের কথা, প্রজন্মগত সময় ও মৃত্যুর পূর্বাভাসের কথা। ইন্দির ঠাকুরন চরিত্রটি সময়ের সঙ্গে সঙ্গে এক নতুন মাত্রা যোগ করে। তিনি উপন্যাসে যেন অতীতের প্রতীক, এক ক্ষয়িষ্ণু সময়ের প্রতিনিধি। তার মৃত্যু শুধু এক বৃদ্ধার অন্তর্ধান নয়, বরং তার সময়ের অনিবার্য ধ্বংসশীল রূপের প্রতীক। এখানে সময় কেবল শৈশবের আনন্দ নয়, বরং জীবনের ক্ষয়, নির্জনতা ও মৃত্যুর ভয়াবহ রূপ। অর্থাৎ এখানে দেখো একটা কন্ট্রাডিকশন, একদিকে আমরা দেখছি যে একটা শিশুর সারল্য, চপলতা, এক জীবনের একটা জায়গা, এবং তারপরে আমরা দেখছি জীবনের একেবারে উল্টো পিঠ, যেখানে জীবন ক্ষয়িষ্ণু, যেখানে ক্ষয় পাচ্ছে, যেখানে মৃত্যু। হ্যাঁ, তো সময়ের মানে শুধুমাত্র যে আলোর কথা বলে, দিনের কথা বলে তা কিন্তু নয়। সময়ের সাথে সাথে মানুষের জীবন যে ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং ধীরে ধীরে সেটা অস্তমিত হচ্ছে, অন্ধকারের দিকে ঢলে পড়ছে, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু এই উপন্যাসের একটা উপজীব্য বিষয় আমরা বলতে পারি, এবং সেটা আবর্তিত হয়েছে সময়ের কাঁধে ভর করে। ঠিক আছে, আচ্ছা, এরপরে পরের পয়েন্টটা আমরা কি দেখেছি? দারিদ্র ও হরিহরের পত্র, বাস্তবতার সময়। ঠিক আছে, তাহলে সময়কে আমরা শৈশবের সময় হিসেবে দেখছি, বার্ধক্যের সময় হিসেবে দেখছি, এবার আমরা দেখছি বাস্তবতার সময়। আচ্ছা, এই পর্বগুলোতে আমরা দেখি কিভাবে সময় এক নিষ্ঠুর বাস্তবতায় পরিণত হয়। হরিহরের কাজ না থাকা, শহরে চলে যাওয়া, সংসারের অসহায়ত্ব, এসবই সময়ের নির্মম চালনা। এই সময় যেন আর নিসর্গমুগ্ধ নয়, বরং বেদনাময়, কঠিন এবং জীবনের সত্যতার মুখোমুখি দাঁড় করানো এক সময়। এই পর্বে সময় এক সামাজিক বাস্তবতার প্রতিনিধিতে রূপান্তরিত হয়। তাহলে দেখো, সময় শুধুমাত্র যে পল্লী বাংলার কথা বলছে, পল্লী বাংলা মানে শান্ত, শীতল, স্নিগ্ধ বিষয়, সেটা কিন্তু নয়। তাহলে যেটা বলছিলাম যে এই যে সময়ের যে প্রতিনিধিত্ব, তার যে একটা পরিসর, সেটা শুধুমাত্র কিন্তু এককভাবে নয়, এর বহুমুখীনতাও কিন্তু এই উপন্যাসে আমরা দেখতে পাই। এবার দেখো, আমরা যে শৈশবের কথা বলেছিলাম, একটা চপল শিশুর কথা বলেছিলাম, তার মৃত্যু হচ্ছে, দুর্গার মৃত্যু হচ্ছে। এখানে আমরা অপুর থেকে বেশি আমরা সময়, দেখো অপুর একটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই রয়েছে উপন্যাসে, কিন্তু আমি বারবার প্রথমে এর যে গুরুত্বপূর্ণ নারী চরিত্রগুলো আছে সেগুলো আমরা প্রথমে নিয়েছি। কেন? কারণ দুর্গা শৈশবে মারা যাচ্ছে, শৈশবে না যাই হোক, কিন্তু মানে দুর্গার মৃত্যুটা খুবই কি বলবো, ইন্দিরা ঠাকুরনের বয়স হয়েছে, তার মৃত্যুর সময় হয়েছে, তা কিন্তু সে মারা যায় না। কিন্তু দুর্গার যেখানে একেবারে তার জীবন পড়ে রয়েছে, তাকে সময়ের কালের অমোঘ নিয়ম তাকে কেড়ে নিয়ে যায়। এই যে ট্র্যাজেডি, এই বিষয়টা কিন্তু আমরা এই উপন্যাসে দেখতে পাই, ঠিক আছে? আচ্ছা, রূপান্তরের সময় বলা হচ্ছে দুর্গার মৃত্যুকে। সম্ভবত উপন্যাসের সবচেয়ে মর্মান্তিক পর্ব হলো দুর্গার মৃত্যু। এটি কেবল এক কিশোরীর অকাল প্রয়াণ নয়, বরং শৈশবের মৃত্যু, এক যুগের পরিসমাপ্তি। এই পর্বে সময় যেন অত্যন্ত রূঢ়, যেন অদৃশ্য এক শক্তি যা ভালোবাসাকে গলা টিপে ধরে। এই রূপান্তরটি এক নতুন সময়ের সূচনা করে, যেখানে অপু আর শিশু নয়, বরং এক গভীর বাস্তবতার দিকে সে এগিয়ে যাচ্ছে। তাহলে সময় একটা শিশুকে কিভাবে হঠাৎ করে বড় করে দেয়, কিভাবে শৈশবের মৃত্যু ঘটে, এটা কিন্তু সবই আমাদের এই উপন্যাসের মধ্যে রয়েছে। উপন্যাসটা দেখে যতটা সরল মনে হয়, শান্তির মনে হয়, পল্লী বাংলার মনে হয়, তার থেকেও বেশি যে এর মধ্যে যে সময়ের রূঢ়তার কথা বলা রয়েছে, সময়ের বাস্তবতার কথা বলা রয়েছে, নিষ্ঠুরতার কথা বলা রয়েছে, সেটা কিন্তু আমাদেরকে ভুললে চলবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরের যে পয়েন্টটা তার নাম হচ্ছে যাত্রা, অজানার দিকে সময়ের যাত্রা। উপন্যাসের শেষ পর্বে দেখা যায় হরিহর পরিবার নিয়ে গ্রাম ছেড়ে শহরের দিকে রওনা দিচ্ছেন। এটি কেবল ভৌগোলিক গমন নয়, বরং সময়ের এক যুগ পার করে আরেক যুগে প্রবেশ করার সংকেত। এই যাত্রা মানে অতীতের গ্রামীণ স্মৃতিকে পেছনে ফেলে আধুনিকতার দিকে যাত্রা। এই অংশে সময় যেন এক সমুদ্র, যার পারে দাঁড়িয়ে অপুর ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। উপন্যাসের পরিসমাপ্তি এখানে সময়ের এক অন্তঃস্রোত হিসেবে উপস্থিত হয়, যা জীবনের গতিশীলতার চূড়ান্ত রূপ। তাই এরকম আমি বারবার বলছি, সময় এখানে কেন সময়কে আমরা নায়ক হিসেবে দেখব, কারণ এই উপন্যাসের প্রত্যেকটি চরিত্র আবর্তিত হয়েছে সময়ের করাল গ্রাসে। অপু যে একদম শৈশবের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে তার দিদি কিশোরী অবস্থায় মারা যাচ্ছেন, এবং সেখানে তারপরে হরিহর গ্রাম ত্যাগ করছে, তাদের একেবারে যে ভিটে মাটি, তাদের যে কি বলবো শিকড়, সেটা সে পরিত্যাগ করে শহরের দিকে যাত্রা করছে। এই যে নির্মমতার কথা, এই নির্মমতার মধ্যে যে একটা সময়ের করাল গ্রাস রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই। এবং সময় কিভাবে প্রত্যেকটা চরিত্রকে প্রভাবিত করেছে, চালিত করেছে এবং গতিদান করেছে, সেটা কিন্তু আমরা এই উপন্যাসে দেখতে পাই। তাহলে অবশ্যই সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় এই উপন্যাসের, এবং অবশ্যই নায়কোচিত একটা জায়গা রাখতে পারে। যদিও সময় কোনো ট্যাঞ্জিবল জিনিস, পার্থিব বস্তু নয়, সময়কে আমরা চোখে দেখতে পারি না, কিন্তু কিভাবে এই পার্থিব, এই মানে অপার্থিব জিনিসটা পার্থিব রূপ লাভ করছে, সেটা হচ্ছে প্রত্যেকটা চরিত্রের ছোঁয়াতে, প্রত্যেকটা চরিত্রের স্পর্শে কিন্তু সময় জীবন্ত হয়ে উঠছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এবার দেখো সময় বনাম চরিত্র কে কেন্দ্রীয়, এটা একটা প্রশ্ন আমরা প্রশ্ন হিসাবে ছুড়ে দিয়েছি। আচ্ছা, উপন্যাসে অপু, দুর্গা, সর্বজয়া, হরিহর সকলেই গুরুত্বপূর্ণ চরিত্র হলেও তারা প্রত্যেকেই সময়ের প্রবাহে গড়ে ওঠে এবং ভেসে যায়। কারো মধ্যেই ঘটনার নিয়ন্ত্রণ থাকে না, তারা সময়ের ঘটনা প্রবাহে সাড়া দেয় মাত্র। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় সময় নিজেই কাহিনীর নিয়ামক। এটি জন্ম দেয়, ধ্বংস করে, জাগায় এবং নিভিয়ে দেয়। বিভূতিভূষণের চিত্রায়নে সময় কখনো প্রকৃতির রূপে, কখনো মৃত্যুতে, কখনো ঋতুচক্রে, আবার কখনো যাত্রার সংকেত উপস্থাপিত হয়। এভাবেই সময় হয়ে ওঠে উপন্যাসের প্রকৃত নায়ক। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে তোমাদের মেইন কনক্লুশন যে আমরা কেন চরিত্র না, আমরা যে প্রশ্নটা তুলে দিচ্ছি সময় বনাম চরিত্র, কেন্দ্রীয়টা কি, কেন্দ্রটা কি, আমরা এখানে বলে দিলাম যে চরিত্র, প্রত্যেকটা চরিত্র গুরুত্বপূর্ণ, কিন্তু সময় এখানে সেই কেন চরিত্রগুলোর গুরুত্বটা ছাপিয়ে কেন্দ্রে অবস্থান করছে, সেটা কেন, সেটা আমরা কিন্তু এখানে উল্লেখ করলাম, কারণ প্রশ্নে এটা চেয়েছে, এই অনুযায়ী আমরা ডেলিভার করলাম। আচ্ছা, এরপরে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আমরা ছোট ছোট পয়েন্ট করছি, আশা করি তোমাদের নোটগুলো বুঝতে সুবিধা হচ্ছে। আচ্ছা, এবার দেখো ভাষা ও শৈলীতে সময়ের প্রতিফলন, এটা একটা দিক। হ্যাঁ, এবার বিভূতিভূষণের আমরা চরিত্রগুলো তো দেখলাম, এবার বিভূতিভূষণের যে নিজস্বতা, তার যে মৌলিকতা, তিনি যে বড় উপন্যাসিক, তার যে পরিচয়, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। বিভূতিভূষণের ভাষা শৈলীতে সময়ের ধ্বনি স্পষ্ট। তার বর্ণনায় প্রকৃতি ও মানব জীবনের অদ্ভুত সংহতি তৈরি হয়। ঋতুর পরিবর্তন, শিশির পড়া, পাতা ঝরা, কুয়াশা, এসব যেন সময়ের অনুভবকে গভীর করে তোলে। এইভাবে সময় কেবল কাহিনীর নির্মাণে নয়, ভাষার ভেতর দিয়েও প্রবাহিত হয়েছে। তাহলে এটা তোমাকে নিজে উপলব্ধি করতে হবে। আমরা শুধুমাত্র বাজার চলতি নোট পড়ে নিজের মতো যা যা লেখা রয়েছে তাই লিখে দিয়ে আসবো, সেটা কিন্তু হবে না। আমাদেরকে বুঝতে হবে উপন্যাসটা, আমাদেরকে বুঝতে হবে প্রশ্নটা, কি প্রশ্ন করেছে, কিভাবে আমরা সেটাকে লিখে আসতে পারবো, এবং নিজের যেটা এই যে ব্যক্তিগত একটা টাচ দিলাম, সবাই তো লিখবে যে আচ্ছা এই বিষয়টা লিখবে, কিন্তু এই যে শেষ প্যারাটা লিখলাম সেখানে একটা নিজস্বতার ছোঁয়া রয়েছে, এটা আমার মনে হয়। ঠিক আছে, এবার আমরা উপসংহারের দিকে ধাবিত হব। আচ্ছা, সময়ের জালে জীবনের কাহিনী, উপসংহারের এই নামটা আমি দিয়েছি। পথের পাঁচালী কেবল এক পরিবারের কাহিনী নয়, এটি সময়ের পরিক্রমায় মানুষের জীবন সংগ্রামের ছবি। এখানে চরিত্রটা জন্মায়, বেড়ে ওঠে, কষ্ট পায়, মরে যায়, আবার অন্য একদিকে যাত্রা করে। সময় এখানে গল্পের কাঠামো, গতি এবং সুর সব কিছুর নিয়ামক। পর্ববিভাগ, ভাষাশৈলী ও চরিত্রদের প্রগতির মধ্য দিয়ে বিভূতিভূষণ অত্যন্ত সচেতনভাবে সময়কে একটি জীবন ঘনিষ্ঠ নায়কে পরিণত করেছেন। সময় তার অদৃশ্য হাত দিয়ে গল্পকে তৈরি করে এবং শেষ করে। সেই জন্যই বলা যায় যে আমরা তাহলে শেষ করছি ওই আবার উদ্ধৃতিটা দিয়ে, পথের পাঁচালী উপন্যাসের প্রকৃত নায়ক হলো সময়। উপন্যাসটির পর্ববিভাগের মাধ্যমে লেখকের এই মনোভাব স্পষ্ট হয়েছে। তাহলে আমাদের যেই উদ্ধৃতিটা দিয়ে প্রশ্ন করা হয়েছিল সেই উদ্ধৃতিতেই এসে আমরা প্রশ্নের কনক্লুশন টানলাম বা উপসংহার টানলাম। আশা করি তোমাদের খুব কঠিন মনে হয়নি। একেবারে মানে যে প্রশ্নটা মানে শুনে অনেকের মনে হচ্ছিল বাবা কি লিখবো কি লিখবো, সেটা কিন্তু একেবারেই প্রাঞ্জল সরল সোজাভাবে আমরা লিখলাম, খুব বড় হয়নি। 40 নম্বরের জন্য এটা যথেষ্ট, কারণ বেশি সময় তোমরা পাবে না। আমাদের কিন্তু বাকি প্রশ্ন উত্তর লিখতে হবে। আমরা প্রত্যেকটা একেবারে কনসাইজ ওয়েতে, তোমরা দেখতেই পাচ্ছ 4-5 পৃষ্ঠা এখানে হয়েছে, খাতায় 3-3.5 পৃষ্ঠার মতো হবে আশা করি। তো এই যে এই বিষয়টা আলোচনা করলাম, কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। এবং এইরকমই আমরা ক্লাসে নোটটা যখন লেখাই, আমাদের পেড ব্যাচ জয়েন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো। এবং যদি তোমরা পেড ব্যাচ জয়েন করতে না পারো, তাহলে আমি তো অবশ্যই বলবো যে আমাদের যে ইউটিউবে ফ্রি ভিডিও ক্লাসেসগুলো হয় সেটা দেখতে। এবার তোমাদের কিভাবে তোমরা নোটটা তৈরি করবে, এই ধরনের প্রশ্ন কিভাবে এনকাউন্টার করবে, সেটা আমি তোমাদেরকে এতটুকু একটু হলেও বোঝাতে পেরেছি আশা করি, ঠিক আছে? আর আমাদের পেড ব্যাচ তো জয়েন করার জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো 9038020837 0 এই নাম্বারে। আর যেটা বলবো সেটা হচ্ছে কি, আমি চেষ্টা করবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার যা যা আছে ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ধরে এরকমভাবে তোমাদের সাথে শেয়ার করার। আর এই কোশ্চেনের আনসারের যে পিডিএফটা সেটা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? আর প্রশ্নের যে 2019-এর যে প্রশ্নপত্রটা আছে যেটা আমি অ্যানালিসিস করলাম সেটাও তোমরা ওখানে পেয়ে যাবে, ওকে? আর যেটা আমি বারবার বলছি, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্টে জানাও কেমন লাগলো, আর কি ধরনের ভিডিও চাইছো, বাংলা অপশনালের সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।